নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজ আমি আছি manasadweep রামকৃষ্ণ মিশনে। manasadweep হচ্ছে সাগরদ্বীপেরই অন্তর্গত। সাগরদ্বীপের নাম আপনারা যারা জানেন যে gangasagar মেলার জন্য ভীষণই বিখ্যাত, সেই রামকৃষ্ণ মিশনে এসেছি, manasadweep রামকৃষ্ণ মিশনে। আর আপনারা তো জানেনই যে আমি যেখানেই যাই সেখানকার খুঁটিনাটি সমস্ত বিবরণ আপনাদের কাছে তুলে ধরি। তাই এখানে এসেছি যখন এখানকার সমস্ত কিছু আপনাদেরকে তুলে ধরবো। শুধু মিশন নয়, মিশনের বাইরে কী কী ঘোরার জায়গা আছে, এখানকার পরিবেশ, এখানে কিভাবে আসবেন, থাকার কী ব্যবস্থা, কীরকম খাওয়া দাওয়া, সব কিছু তুলে ধরবো আপনাদের কাছে। তো ভিডিওটা দেখতে থাকুন। আরেকটা কথা, ভিডিওটা স্কিপ করবেন না। স্কিপ করলে হয় যে অনেক তথ্য আপনারা মিস করে যান, তখন আবার আমার কাছে জানতে চান। সে আপনারা যা প্রশ্ন করবেন সবই উত্তর আমি দেবো। তো আরেকবার বলি, ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন শুরু করছি ভিডিওটা। জয় রামকৃষ্ণ। আপনাদেরকে বলি, এই manasadweep রামকৃষ্ণ মিশন আপনারা কিভাবে আসবেন। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাগরদ্বীপ আইল্যান্ড। এখানে kakdwip দিয়েও আসা যায়, আবার namkhana দিয়েও আসা যায়। kakdwip দিয়ে যদি আসেন তাহলে kakdwip স্টেশন, এখান থেকে আপনাদেরকে টোটো বা অটো করে চলে আসতে হবে লট নম্বর এইট ঘাট। লট নম্বর আট ঘাট থেকে ন টাকা ভাড়া করে আসতে হবে কচুবেড়িয়া। খুবই কম সময় লাগে, তিরিশ মিনিটের মতো সময় লাগে। তবে এখানে যেহেতু রাস্তাটা খুবই ন্যারো, মানে নদীর দিকটা যেহেতু খুবই ন্যারো, তাই জন্য এখানে জোয়ার ভাটার ওপর ডিপেন্ড করে। আপনাদেরকে gangasagar অ্যাপে আগের দিন দেখে নিতে হবে কখন কখন ভেসেল চলছে। কিন্তু এই কচুবেড়িয়া ঘাট থেকে রামকৃষ্ণ মিশন আশ্রম manasadweep, এই লম্বা এরিয়াটা আপনাদের প্রায় এক ঘন্টা সময় বাই ল্যান্ড লেগে যাবে, কারণ চব্বিশ কিলোমিটারের মতো রাস্তা। আরেকটা কথা, এখান থেকে আসলে একটা অসুবিধা হচ্ছে, এখান থেকে কিন্তু manasadweep আসার ডাইরেক্ট কোনো রাস্তা নেই। কচুবেড়িয়া থেকে মানে পাবলিক ট্রান্সপোর্ট, কচুবেড়িয়া থেকে আপনারা gangasagar এ আসার ডাইরেক্ট অটো বা বাস পেয়ে যাবেন, কিন্তু manasadweep এ আসতে গেলে আপনাদেরকে রিজার্ভ করেই আসতে হবে। এছাড়া আপনারা যদি namkhana দিয়ে আসেন তাহলে namkhana ঘাট namkhana স্টেশনের খুবই কাছে, দু মিনিটের মতো লাগবে অটোতে, হেঁটে প্রায় কুড়ি মিনিটের মতো লেগে যাবে। এইখান থেকে আপনাদেরকে আসতে হবে বেনুবন, কিন্তু জলপথে এই রাস্তাটা আপনাদেরকে প্রায় এক ঘন্টা সময় লেগে যাবে। ভাড়া পড়বে চল্লিশ টাকা। এখানে কিন্তু জোয়ার ভাটার উপর নির্ভর করতে হয় না, প্রতি ঘন্টাতেই আপনারা লঞ্চ পেয়ে যাবেন। বেনুবন থেকে যে কোনো টোটো মাত্র পঁচিশ টাকা নেয়, আপনাদেরকে পৌঁছে দেবে manasadweep আশ্রম। তার কারণ এখানকার সব টোটোগুলি যেগুলো gangasagar যাচ্ছে সেগুলো সব মনসাদ্বীপের উপর দিয়েই যাচ্ছে। তা আপনারা এবারে ডিসাইড করুন যে আপনারা কিভাবে আসবেন।
এই আমরা নেমে গেছি এখন namkhana তে। এখান থেকে আমরা খেয়া পারাপার করবো, ওপারে বেনুবন যাব। এই স্টেশন থেকে একটা টোটো করে নিয়েছি আমরা, পনেরো টাকা করে নিচ্ছে। কাছেই আছে ঘাট, এখনই পৌঁছে যাব। এখানে টিকিট হচ্ছে চল্লিশ টাকা করে, তো লঞ্চে উঠেই টিকিট বলছে। এই যে এই লঞ্চ, সবাই নিচে গিয়ে বসেছে, বলছে নিচেই বসতে হবে। এই আমরা চলে এসেছি বেনুবনে। ঠিক পাক্কা এক ঘন্টা সময় লেগেছে আমাদের এসে পৌঁছতে। এই যে এখানে হচ্ছে টোটো ইউনিয়ন, এখান থেকে ওরাই ঠিক করে দিচ্ছে কোন অটোটা কখন যাবে। তো পঁচিশ টাকা করে এক একজনের ভাড়া। এখান থেকে মিশন মোটামুটি তিন কিলোমিটার চার কিলোমিটারের মধ্যেই, বেশি দূর নয়।
এই দেখতেই পাচ্ছেন কি অপরূপ দৃশ্য। এই দেখতে দেখতে কি করে যে দশ বারো মিনিট পেরিয়ে যাবে টেরই পাবেন না। আমরা পৌঁছে গেলাম মিশনের দরজায়।
এই হচ্ছে রামকৃষ্ণ মিশন, এটা হচ্ছে মেন গেট। এইদিকে হচ্ছে namkhana র দিকের ঘাট, আর এই দিকটা হচ্ছে gangasagar এর দিক। যেহেতু মিশন, সামনে প্রচুর খাবার দোকান আছে। আর গেট থেকে ঢুকেই হচ্ছে এখানে ডাকঘর। ডাকঘর হচ্ছে মিশন ক্যাম্পাসের মধ্যেই, পোস্ট অফিস। তার পাশেই হচ্ছে বুক স্টল, আর এটা হচ্ছে চ্যারিটেবল ডিসপেন্সারি। এই সামনেই হচ্ছে মন্দির, আর গেট দিয়ে ঢুকেই বাঁদিকে হচ্ছে অতিথি নিবাস। এই হচ্ছে মিশন অফিস।
মায় আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার? মায় আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার? মায়ের হাতে খাই পড়ি আমি, মায়ের হাতে খাই পড়ি, মা নিয়েছেন আমার ভার। মায় আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার? সংসার পাকে ঘোর বিপাকে, যখন দেখবি অন্ধকার। সংসার পাকে ঘোর বিপাকে, যখন দেখবি অন্ধকার, অন্ধকারের বিপদ হতে, অন্ধকারের বিপদ হতে মা যে করেছেন উদ্ধার। মা আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার? ভুলেও থাকি তবুও দেখি, ভুলেও না মা একটি বার। ভুলেও থাকি তবুও দেখি, ভুলেও না মা একটি বার। স্নেহের আধার মা যে আমার, বড় স্নেহের আধার মা যে আমার, আমি যে মার মায় আমার। মায় আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার? মায়ের হাতে খাই পড়ি আমি, মায়ের হাতে খাই পড়ি, মা নিয়েছেন আমার ভার। মায় আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার? মায় আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার? মায় আছেন আর আমি আছি, ভাবনা কি আর আছে আমার?
এই হলো মিশন ক্যাম্পাসের ভেতরে এগ্রিকালচারাল ফার্ম। এইখানে মৎস্য চাষ হয়, এছাড়া বিভিন্ন শস্যের চাষ হচ্ছে, বিভিন্ন ফুল গাছ আছে। আর এছাড়াও এর বাইরেও অনেক জমি জমা আছে মিশনের। আর পিছনের দিকে গোশালাও আছে, সেদিকটাতেও আমরা যাব।
ওইদিকে হচ্ছে সাধু ভবন, এগুলো হচ্ছে শালগম।
আর এদিকে ধনে পাতা লাগিয়েছে, বাঁধাকপি লাগিয়েছে, ওইদিকে লাউ। কত জমি, অনেকটা বড় জায়গা। এই তো সাধুনিবাস, এখানেও বিভিন্ন চাষবাস হচ্ছে সব। এগুলো সব কচু গাছ। সামনেই গোশালা। এই যে একুশ বাইশ তেইশটা গরু, তাই তো দেখো দেখে নেবো। আর এখানে হচ্ছে বাছুরগুলো আলাদা করে রাখা।
সেখানে বিয়ে বসে।
এটা হচ্ছে আমাদের অতিথি নিবাস। আর এই দিক দিয়ে গেলে হচ্ছে একটা ভোকেশনাল ট্রেনিং সেন্টার। এখানকার মেয়েরা এখানে আসে, এখানে ট্রেনিং নেন, ভেতরে ক্লাস চলছে। আর এই অতিথি নিবাসের মোটামুটি ম্যাক্সিমাম রুমই এসি রুম আছে। আমাদের রুমটা হচ্ছে দোতলায়, মোট আটটা রুম আছে এখানে, নিচে চারটে, ওপরে চারটে। এক একটা রুম এক এক রকম, মানে এক এক রকম বেডের, কোনোটা চারটে বেডের, কোনোটা ছটা বেডের, এরকম। তো আপনারা যত সংখ্যা আসবে সেই বুঝে রুম দেওয়া হয়। এই হলো আমাদের রুম, এটা ছজনের রুম, আমরা ছজন মিলে এসেছি তাই। এদিকে তিনটে বেড আছে, এদিকে তিনটে বেড আছে, বিশাল বড় রুম, লম্বা করে। এখানে একটা টেবিল চেয়ার দেওয়া হয়েছে। আর যেরকম ঠাকুরমা স্বামীজির ছবি সব মিশনেই থাকে, মঠ মিশনে। আর এটা কিন্তু এসি ঘর, যদিও বা এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে। আর এটা হচ্ছে বাথরুম, এখানে দুটো কল আছে, এটা হচ্ছে ঠান্ডা জলের আর এটা হচ্ছে গরম জলের। আরে বাবা, বিশাল গরম। আর গরম জলের ব্যবস্থা কিন্তু এখানে হচ্ছে, এখানে ফ্লোরে দেওয়া আছে, যাদের গরম জল লাগবে এখান থেকে নিয়ে নিতে পারবে। এই আমাদের বাথরুমে যে গরম জল আসছে, এই পুরোটাই সোলার সিস্টেম করা।
সব এসি রুম, এটা ট্রিপল বেডরুম, সবই এসি সিস্টেম আছে। হ্যাঁ, এটাও ট্রিপল বেডরুম, এদিকে ডবল আর এদিকে সিঙ্গেল। এখানে একটা আয়নাও আছে। যদি কেউ বয়স্ক লোক আসেন তাদের জন্য এরকম হুইল চেয়ারের ব্যবস্থাও করা আছে। আর ওদের নিচের তলার ঘর, এখানে খাবার জলের ব্যবস্থা, পিউরিফায়ার বসানো আছে। মন্দিরের পাশেই হচ্ছে পুকুর, এদিকে বসার জায়গা। এখানে তো হোস্টেল, হোস্টেলের তলায় আমাদের খাবার জায়গা। এটা হচ্ছে জলের ট্যাঙ্ক, আর এই হচ্ছে বিদ্যালয়। এখানে আরেকটা জিনিস আপনাদের দেখাচ্ছি। একে তো দেখালাম যে সোলার থেকে গরম জল অনেক জায়গাতেই আছে, সোলারের মাধ্যমে গরম জল হয়। আর এইখানে হচ্ছে গোবর গ্যাসে রান্না হচ্ছে। দেখুন এখানকারই যে গোশালার গোবর, সেই এই যে এইখানে দেখতে পাচ্ছেন কিনা দেখি, এই যে এরকম কালো রঙের এটা যে করা আছে, এখানে গোবর গ্যাস তৈরি হচ্ছে এই পাইপলাইন দিয়ে ওইখানে যাচ্ছে। ওটা হচ্ছে কিচেন, গোবরের গ্যাস দিয়েই এখানে কিন্তু রান্না হচ্ছে। এই হলো মিশনের ডাইনিং রুম। এখানে মোট চার বেলা প্রসাদ পাওয়া যায়। সকালে ও বিকেলের চা জলখাবার ছাড়াও দুপুরের প্রসাদ ও রাতের প্রসাদ এখানেই দেওয়া হয়। সকালের জলখাবারের মধ্যে এক এক দিন এক এক রকম থাকে। যেমন আমরা প্রথম দিন পেয়েছিলাম লুচি তরকারি, কোনো দিন ডিম পাউরুটি কলা ঘুগনি, এবং লাস্টের দিন আমরা পেয়েছিলাম রুটি তরকারি, সঙ্গে চা তো থাকেই। দুপুরে ও রাতের প্রসাদে এক এক দিন এক এক রকম থাকে। মোটামুটি দু ধরনের তরকারি, ডাল ভাত থাকবেই। রোজ মোটামুটি হয় মাছ না হয় ডিম থাকে। সপ্তাহে একদিন থাকে মাংস এবং সপ্তাহে একদিন সম্পূর্ণ নিরামিষ থাকে। এছাড়া থাকে এখানকারই গরুর খাঁটি দুধ। তবে দুধটা সবসময় সবাইকে না দেওয়া হলেও যারা মাছ মাংস খান না তাদের এবং বাচ্চাদেরকে দেওয়া হয়। এছাড়া দই, মিষ্টি, চাটনি, পায়েস এগুলো তো ঘুরিয়ে ফিরিয়ে থাকেই। আর খাবার শেষে আমাদেরকে দেওয়া হয়েছিল ঠাকুরের প্রসাদী পান। বিকেলে চায়ের সঙ্গে টিফিনও থাকে। টিফিনে থাকে এখানেই মাখা মুড়ি, এখানে চপ, এখানেই তৈরি হওয়া ফুচকা বা কখনো কখনো সিমুইয়ের পায়েস, এসব দেওয়া হয়ে থাকে। এখন আমরা এখান থেকে যাব gangasagar কপিলমুনির আশ্রমে। আর এই টোটো চলে এসছে আমাদের।
এই যে টোটো,
টোটো আপনাদের থেকে একশো টাকা নেবে। gangasagar কপিলমুনির আশ্রম সহ সমস্ত সাইট সিনগুলো ঘুরিয়ে দেবে। টোটো নিলে অবশ্যই আপনারা মিশনের ভেতরের টোটোই নেবেন, মহারাজরা যেই টোটো আপনাদেরকে প্রোভাইড করিয়ে দেবে। আমি স্ক্রিনে ফোন নাম্বারও দিয়ে দিচ্ছি, সেই ফোন নাম্বারে যোগাযোগ করেও যেতে পারেন। তাহলে মিশনের ভেতরে টোটোতে গেলে আপনাদের ঠকে যাওয়ার ভয় থাকে না। তো চলুন এবারে সাইট সিনগুলো আপনাদেরকে দেখাই। প্রথমেই চলে আসবেন নাগ সরোবর। নাগ সরোবর মিশনের ক্যাম্পাসের বাইরেই এক মিনিট হাঁটলেই পৌঁছে যেতে পারবেন। এটা সাইট সিনের সঙ্গে করতে লাগে না, আপনারা যতবার ইচ্ছা হেঁটে চলে আসতে পারেন। খুবই সুন্দর একটা পার্ক, মাঝখানে সরোবর এবং এখানে নাগ দেবতার মন্দির আছে। এখানে দিনে আসলে একরকম সৌন্দর্য আর রাতে আসলে আরেক রকমের সৌন্দর্য। এরপর আমরা এই চলে এসেছি সাগরে। এখানে স্নান টান করে আমরা যাব কপিল মুনির মন্দিরে পুজো দিতে।
এই এসে গেছি আমরা কপিল মুনির আশ্রমের সামনে। আর এইগুলো হচ্ছে সব সাধুদের থাকার জায়গা। ওই দিকটায় যাব ডালা নিতে, পুজো দেওয়ার। এর আগে তো এমনিতে gangasagar অনেকবার এসেছি, সেসব ভিডিও আছে আমার চ্যানেলে, তাই জন্য আর আলাদা করে এখানকার জায়গাগুলো সব দেখালাম না, এটা সাইট সিনের মধ্যেই আছে।
এবার আমরা দেখব গঙ্গাসাগরের রামকৃষ্ণ মিশন শাখা।
এটা হচ্ছে একদম গঙ্গাসাগরে এই শাখাটা এমনিতে বন্ধই, শুধু যখন gangasagar মেলা চলে তখনই এটা খোলা হয়।
না, মন্দির বন্ধ হয়ে গেছে, বাজে কটা।
না না, ওটা সাগর মেলার সময় খোলা হয়, তখন এখানেও এখন থাকতে দেন না এখানে, তখন ওখানেও থাকতে দেন। এটা যাত্রী নিবাস আর এটা মেন মন্দির। এই হলো মনসা দেবী মন্দির, যার নামে পুরো এই জায়গাটির নাম manasadweep. মা এখানেই আবির্ভাব হয়েছেন বলে এখানকার লোকেদের বিশ্বাস। হচ্ছে এখানে গ্রামবাসীদের বিশ্বাস মা এখানেই আবির্ভূত হয়েছিলেন, এখান থেকেই স্থানান্তরিত করে মন্দির এখানে করা হয়েছে। ও, এটা এটা জমিদার বাড়ি ছিল আগে?
হ্যাঁ, এটা জমিদার বাড়ি, এই দেখে আসুন।
আচ্ছা, সিঁড়ি দিয়ে উঠে এটা জমিদার বাড়ি। নিচে নিচে কি বললেন এটা? কাঠারি বাড়ি।
কাচারি বাড়ি।
এরপর আমরা চলে এলাম জমিদার বাড়ির বিশালাক্ষী মন্দিরে। এখানকারই পুকুরে মা স্বপ্নাদেশ দিয়ে এই মূর্তি আনা হয়। তবে জমিদারিত্ব না থাকলেও মন্দিরটি এখনো রয়ে গিয়েছে।
এইটা হচ্ছে মার রান্নাঘর ছিল, এই যে বারো জন রান্না।
খুবই জাগ্রত এই মন্দির।
এটা বালি পুকুর, কিন্তু নিচে কিন্তু সম্পূর্ণ বালি, কাদা একটাও নেই।
তাই নাকি? ও
বামন ঠাকুর বোধহয় পূজা করতে, হ্যাঁ পূজা করতে বেরিয়ে গেছে, ও চাকরি করে। এটা সোনা রূপা মুখে তৈরি, এই অবস্থায় পেয়েছে। ওটা অনন্ত নারায়ণ আছে, ওই কন্যাটা দেখতে পাওয়া যাবে না।
হুম।
এরকমই আরও অনেক মন্দির আছে এখানে। গ্রামবাসীদের বিশ্বাস মন্দিরগুলো খুবই জাগ্রত। এরপর কালী মন্দির দেখে আমরা চলে গিয়েছিলাম বড় শিবের মন্দিরে।
নমস্কার। রামকৃষ্ণ মিশন আশ্রম manasadweep দু হাজার আঠাশে একশো বছরে পড়বে আর কি, আমাদের প্রায় একশো বছরের পুরনো সেন্টার। আমাদের কাঁথি রামকৃষ্ণ মিশনে একজন মহারাজ ছিলেন স্বামী ইষ্টানন্দজি। তো ওখানকারই কোনো ভক্ত আমাদের এখানে মনসাদ্বীপে জমি দিয়েছিলেন আর কি, চাষবাস করে যা ইয়ে হবে সেটা কাঁথি রামকৃষ্ণ মিশনে ওটা ওনারা নেবেন আর কি। তো মহারাজ আসতেন, এসে এখানে থাকতেন কিছুদিন, ধান চাষ হোক কি কিছু হোক চাষবাস করে সেই চাষের ফসল অত দূর তো নিয়ে যাওয়া সম্ভব নয়, তখনকার দিনে ছোটো ছোটো ডিঙি, ওই নৌকায় এত ধান নিয়ে যাওয়া মুশকিল। তো সেই ধান আবার ফসল তুলে সেই বিক্রি করে সে টাকা নিয়ে আবার ফিরে যেতেন। তা উনি এসে দেখতেন, উনি খুব পড়াশোনা করতেন, বয়স হয়ে গিয়েছিলো প্রায় ষাট পঁয়ষট্টি বছর, রাত জেগে খুব পড়াশোনা করতেন। তখনকার দেশে লম্ফর আলো, তো সে লম্ফর আলোতে পড়তেন। দেখলেন যে এসে কেউ এখানে পড়াশোনা করে না, কোনো স্কুল পাঠশালা কিচ্ছু নেই। তখন উনি ওই সাতজন আটজন এরকম করে ছেলেদের ধরে উনি পড়াতেন। সেই পড়াতে পড়াতেই আমাদের সাগরে ফার্স্ট রামকৃষ্ণ মিশনের তরফ থেকে প্রাইমারি স্কুল দিয়ে শুরু হয়, হয়ে হয়ে এখন এই দু হাজার চব্বিশ আমাদের হাই স্কুলে স্টার্ট হয়েছে। প্রায় বারোশো স্টুডেন্ট পড়ে আমাদের। আর প্রাইমারি সেকশনটাও আছে আমাদের আশ্রম ক্যাম্পাসের মধ্যেই, যদি এটা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টই ইয়ে করে দেখে, স্কুলও ওয়েস্ট গভর্নমেন্ট গভর্নমেন্ট দেখে, কিন্তু এটা আমাদের যেমন নিয়ম রামকৃষ্ণ মিশনের মাধ্যমেই এটা চলে। হোস্টেল আছে, হোস্টেলে প্রায় একশো জন স্টুডেন্ট আছে। তারপরে আমাদের দাতব্য চিকিৎসালয় চলে, কলকাতা থেকে ডাক্তার আসেন, পাঁচ ছজন ডাক্তার আসেন। হোমিওপ্যাথি একজন ডাক্তারবাবু আসেন সোম থেকে শনিবার পর্যন্ত।
আর আমাদের জমি জমা আছে প্রায় চল্লিশ বিঘের মতো। এখানে সব চারিদিকে বেশিরভাগ তো সব দুস্থ পরিবার। আমাদের প্রায় বাগানে কিংবা ধান জমিতে চল্লিশ জনের কাছাকাছি মায়েরা কাজ করেন তারা। আর আমাদের তো ঝড়, যেহেতু গাঙ্গেয় উপকূল, ঝড় বৃষ্টি তো আছেই, মাঝে মাঝে ঘূর্ণিঝড় হয়, তো ওই জন্য রিলিফ টিলিফ তো তো চলতেই থাকে। এমনি পুজোর সময় শাড়ি বিতরণ করা হয়, এই আর কি। তো সবাইকে অনুরোধ রইল, gangasagar যেহেতু আমাদের, হ্যাঁ এইটা আবার অনেকেই ভুল ভাবে যে মনসা দ্বীপ ভেবে ভেবে থাকি যে এটা আলাদা দ্বীপ, আলাদা দ্বীপ নয়, এটা মনসা দ্বীপ হচ্ছে একটি গ্রাম। gangasagar আসতে হলে এই manasadweep গ্রামের উপর দিয়েই যেতে হবে আর কি। আমরা ঠিক মাঝখানটাতেই আছি, দ্বীপের মাঝখানে আমাদের গ্রাম। এই গ্রামটি প্রায় আমাদের আশ্রমটা প্রায় একশো বছর হতে চললো, দু হাজার সাতাশে আমাদের শতবর্ষ পূর্তি উৎসব হবে। তো ওর জন্য gangasagar kapil muni ashram দর্শন এবং পূর্ণ স্নানের জন্য অনেকে আসেন, এবং ওই সেই উপলক্ষে স্নানের উপলক্ষে ছাড়াও আমাদের সারা বছর ভারতবর্ষ কেন দেশ বিদেশ থেকেও প্রচুর ভক্ত সমাগম হয়। তো ওর জন্য আমাদের মনসা দ্বীপেও অনেকেই আসেন দর্শন করতে। ঠিক আছে, নমস্কার।
অসম্ভব সুন্দর তিনটি রাত্রি কাটিয়ে ফেললাম আমরা এখানে। এখানের পরিবেশ শুধু মানে মিশনের পরিবেশ নয়, মিশনের বাইরের পরিবেশও অত্যন্ত মনোরম। এখানে ঠাকুরের নাম ধ্যান করার জন্য একদম আদর্শ পরিবেশ। এছাড়াও এই প্রকৃতির সঙ্গে আপনারা যে কিভাবে মিলে যাবেন নিজেরাই বুঝতে পারবেন না। আর খুব কাছেই এখানে দেখলেনই তো gangasagar আছে। তাই আপনারা বলবো যে অবশ্যই এখানে আসবেন। এখানে যারা আসবেন তারা অবশ্যই সাগরও যাবেন, আর যারা gangasagar যাচ্ছেন তারা এখানে অবশ্যই আসবেন। এখানকার পরিবেশ ছাড়াও এখানকার মহারাজদের কথা বলি, মানে এখানকার সাধুরা এত ভালো, এত ভালো, মানে আপনারা না আসলে কখনো বুঝতে পারবেন না। মানে এত ওনারা অতিথি আপ্যায়ন পরায়ণ, মানে অভিভূত হয়ে যাবেন আপনারা এখানে আসলে। আর বলি এখানে খরচের কথা, যেটা আপনাদের সবসময় প্রশ্ন থাকে, এখানে থাকতে গেলে প্রতিদিন পার ডে পার হেড চারশো টাকা করে লাগে। এখানে এসিরও ব্যবস্থা আছে, এসি হলে একটু রেটটা বেড়ে যায়। তো যাই হোক, আজ ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আশা করব আপনাদের ভালো লাগবে। আর যদি এই ভিডিও সম্পর্কিত যে কোনো প্রশ্ন থাকে আমাকে নির্দ্বিধায় জিজ্ঞাসা করবেন, সকলের প্রশ্নের উত্তর আমি দিই। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত জয় রামকৃষ্ণ।